আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটি ভিডিও নিয়ে, আজকে ভিডিওতে নিয়ে আসছি অ্যাকশন ক্যামেরা। বর্তমান ঈদের সিজনে অনেকে অনেক জায়গায় ট্যুরে যাবেন, অনেকে দেশের বাইরে ট্যুর করতে যাবেন। একটি ভালো ভিডিওর জন্য কিন্তু একটা ভালো ক্যামেরার প্রয়োজন। সেই ক্যামেরা নিয়ে কিন্তু আজকে আমরা চলে আসছি আপনাদের কাছে। দেখছেন ইনস্টার ছড়াছড়ি, ইনস্টা প্লাস গোপ্রো 13 এবং গোপ্রো 11 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে নিয়ে আসবো ঈদ ধামাকা অফার। ঈদ ধামাকা অফারে থাকবে হচ্ছে কি আমাদের আহমেদ এন্টারপ্রাইজ। আপনারা অনেকেই জানেন যে সবসময়ের মতো বরাবরের মতো কিন্তু সবসময় বেস্ট প্রাইস থাকে। তো আজকে বেস্ট প্রাইসটা নিয়ে কিন্তু আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। তো আমাদের কাছে কিন্তু এখন দেখতেই পাচ্ছেন আছে ইনস্টা X4, খুব চাহিদাজনক প্রোডাক্ট হচ্ছে আপনার ইনস্টা গো 3 128 জিবি যে ভেরিয়েন্ট সেটা, ইনস্টা এস প্রো আছে আমাদের কাছে। তারপর পাশাপাশি কিন্তু ইনস্টা এস প্রো 2 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। অনেকে খুঁজছিলেন, আমরা দিতে পারিনি, আমাদের কাছে প্রোডাক্ট ছিল না শর্ট বিদায়। তার পাশাপাশি ইনস্টা X3ও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ইনস্টা X3 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তার পাশাপাশি আছে গোপ্রো 13, তারপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে গোপ্রো 11ও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো প্রাইসগুলো জানতে হলে কিন্তু সবসময় আহমেদ এন্টারপ্রাইজ পেজে থাকতে হবে এবং আমাদের সাথে পেজে জয়েন হতে কিন্তু ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক, ওয়েবসাইট সব কিছু দেওয়া আছে, বা ভিডিও স্ক্রিনে দেওয়া কিন্তু আমাদের সরাসরি আমাদের নাম্বারে কলও করতে পারেন। তো প্রাইসটার দিকে চলে যাই কথা না বাড়িয়ে। তো প্রাইসটা হচ্ছে ইনস্টা X4, Insta X4 রাখবো মাত্র 54,500 টাকা, 54,500 টাকা। প্রাইস কিন্তু সবসময়ের মতো আপ অ্যান্ড ডাউন হয়, আপনারা একটু যোগাযোগ করে নিয়ে প্রাইসটা জেনে নেবেন যদি ভিডিওটা অনেকে দেরিতে দেখে থাকেন। তারপর 128 জিবি Go3s রাখবো হচ্ছে গিয়ে মাত্র 45,500 টাকা, 45,500 টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে Go3s। তার পাশাপাশি কিন্তু আছে Insta S Pro, Insta S Pro কিন্তু অনেক ভালো প্রাইস, মাত্র 41,000 টাকা, 41,000 টাকা কিন্তু এস প্রো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে বর্তমানে Insta S Pro 2, Insta S Pro 2 আমরা আপনাদেরকে দিব মাত্র 49,000 টাকায়, 49,000 টাকা। তারপর অনেকে কল দিয়ে আপনি জেনে নিতে পারেন আপডেট প্রাইসটা, কিন্তু প্রাইস যদি প্রোডাক্ট যতদিন আছে এই প্রাইসটা থাকবে। প্রাইসটা যখন আপনার প্রোডাক্টটা শেষ হবে প্রাইসটা কিন্তু কমতেও পারে বাড়তেও পারে, ওটা আপনারা অনেকেই জানেন ভালো করে। ইনস্টা X3, Insta X3 রাখবো 41,000 টাকা, 41,000 টাকা কিন্তু পেয়ে যাবেন ইনস্টা X3। সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু ছিল এটা, মানে যেভাবে মানুষ মুড়ি খায় ওইভাবে কিন্তু ক্যামেরাটা চলছে এক সময়। সো তারপরে চলে যায় হচ্ছে এখানে গোপ্রো 13, গোপ্রো 13 কিন্তু ধামাকা অফার মাত্র 35,000 টাকা, 35,000 টাকা শুধুমাত্র আহমেদ এন্টারপ্রাইজে কিন্তু পসিবল। তার পাশাপাশি আছে কিন্তু গোপ্রো 13 128 জিবি কার্ড সহ এবং কেস সহ, মানে এখন কিন্তু কেস আসে না জানেন, এই প্রোডাক্ট আমাদের কাছে এক পিস আমরা অ্যারেঞ্জ করতে পারছি বিধায় আমাদের কাছে আছে মাত্র 30,000 টাকা কিন্তু 64 জিবি কার্ড সহ পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভালো ভালো প্রোডাক্ট নিতে হলে কিন্তু সবসময়ের মতো আহমেদ এন্টারপ্রাইজে কিন্তু আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।